আজকের মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন চলছে আমরা সেটা জানাবো। বাজার আগে থেকে দুই এক টাকা আমরা শুনতে পাচ্ছি যে বাজার নাকি বৃদ্ধি পাইছে, এবং এই বিষয়গুলো কৃষকরা কিভাবে দেখছেন আর কৃষকের অবস্থান কি আমরা সেটা জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, খলিশাকুন্ডি গ্রাম।
আচ্ছা, কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
উনচল্লিশ বস্তা।
এই যে যারা কৃষক আছেন, কৃষকরা যারা পেঁয়াজ নিয়ে আসছেন ন্যায্য দাম পাচ্ছেন?
জি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ন্যায্য দাম পাচ্ছেন না।
জি না, জি না,
আচ্ছা, কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
উনচল্লিশ বস্তা। জি জি।
উনচল্লিশ বস্তা। পেঁয়াজ বেচা বিক্রি এখন কেমন আছে কিংবা চাহিদা কেমন আছে বাজারে?
চাহিদা মানে যে পরিমাণ মাল আসছে সে পরিমাণ চাহিদা নাই। অনেক ঘরে মাল পড়ে আছে, বেচে নাই। হ্যাঁ, আমাদের এখানে কিছু বেচা হয়েছে, এক গাড়ি মতন দুই গাড়ি মাল নামছে। ওই বত্রিশ তেত্রিশ বেচলাম, এখনো তিরিশও বলছে, আঠাশও বলছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই যে বড় বস্তাগুলো যে ভরেন, প্রসেসিং হয় এত বেশি কেন?
এইগুলো আপনার হচ্ছে একশো কেজি করে লোড নিয়ে আসে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আপনার বস্তা ওই যে দাম বেশি তো একশো টাকা পিস বস্তা মনে করেন। এখন বস্তা যদি দশ কেজি মাল বেশি আছে, একটা বস্তা বাঁচলে আপনার একশো টাকা বাঁচি যায়। কিন্তু মাল তো বেশি আপনার হচ্ছে তিরিশ বত্রিশ, কিন্তু একটা বস্তার দাম তো একশো টাকা, সেখানে আগে পাঁচ কেজি পেঁয়াজ চলে যায়।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু পেঁয়াজ নিয়ে আসছেন, আহ যে ন্যায্য দামের বেলা হলে তো আমরা যেহেতু জানতে পারছি যে আপনাদের দাবি দাবা নাকি ষাট টাকা আছে, সেই তথ্য আমার কাছে আছে, কিন্তু সেই দাম কি পাবেন সে
জি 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 না, জি না, সে দাম হবে না, না,
এমন এমন বোঝা যাচ্ছে না, মানে ষাট টাকা যে বাজার পাবেন এমন কোনো বোঝা যাচ্ছে না।
জি না। যদি এলসি বন্ধ করে ইউনূস সরকার তাহলে হবে, আর না যদি ইউনূস সরকার যদি মনে করে যে না আমার ঋণ আছে, গ্রামীণ ব্যাংকে ঋণ নিয়ে মানুষ খাবে, যারা গরিব গুন্ডা তারা হয়তো ঋণ নিয়ে খাবে, হয়তো তারা হয়তো কিছু বাঁচবে। হ্যাঁ, যদি ইউনূস সরকার ঋণ দেয় গ্রামীণ ব্যাংক থেকে, নাহলে চাষির বাঁচার কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা, বুঝতে পারছি। এবং ভাইজান একটু জানতে চাইবো, এই পেঁয়াজ নিয়ে এই পেঁয়াজ নিয়ে এই যে দেশি পেঁয়াজ এখন কি পরিমাণ ভোগান্তি আপনাদের একটু জানান।
এই দেশি পেঁয়াজে গতবারের যে অবস্থা বুঝছেন, আর এই অবস্থা দি গতবার আর এবারটা দি মানুষের মানে দাঁড়িয়ে থাকা দুষ্কর, মানুষ খুব ঋণগ্রস্ত অবস্থায় আছে।
আচ্ছা, আজকে এই মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি করলেন?
আজকে বিক্রি করলাম আমার একটা তেত্রিশ বেচলাম, আমার ভাইয়ের তো আসছিল বত্রিশ বেচলাম।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে মূল বাজার কত টাকা আছে আজকে?
আজকে মূল নিম্ন নিম্ন বাজার নিম্ন বাজার আঠাশ তিরিশ,
জি জি। আর উচ্চ বাজার পেঁয়াজের তেত্রিশ টাকা পেঁয়াজের বাজার, মানে যা গতকালকে পঁচিশ টাকা থেকে আঠাশ টাকা ছিল।
উচ্চ উচ্চ তেত্রিশ বেচলাম আজ। জি হাই, জি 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 জি
আচ্ছা আচ্ছা, আজকে দুই তিন টাকা বাড়ছে তার মানে।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে বর্তমান যে বাজার রসুন আপনারা তো এখন আনেন না, সামনে হয়তো উঠে শুরু হবে।
জি জি। রসুন তো আপনার মনে করেন এক মণ রসুন যারা তুই দিছিল এখন আপনার বিশ কেজি হয়েছে। এদের তো মনে করেন যে বিশ কেজি রসুন পঞ্চাশ, এর আগে সত্তর আশি ছিল, সেটা এখন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বেচছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর আমি আপনার কাছে জানতে এই এই যে এই যে- এই যে পেঁয়াজ বিক্রি করছে, এই যে পেঁয়াজ আহ, বিক্রি চলছে এ- এ- এখানে, এই যে এটা হচ্ছে ছোট বস্তা, যেগুলো যে সমস্ত বস্তা আহ, যেমন আহ, কত কত কত
জি জি।
যেটা ছোট বস্তা ওইটা আটানব্বই থেকে একশো, আর যেটা বড় বস্তা এটা দেড়শো থেকে একশো তিরিশ।
এত ভরেন কেন একটু একটু জানান।
না না ভাই, ওই যে দেড়শো ওইগুলো নাই, ওই ওই বস্তাগুলো নাই, সব একশো, একশো নিরানব্বই, একশো পাঁচ, একশো চার, অষ্টানব্বই, সাতানব্বই, পঁচানব্বই এমন নামছে।
আচ্ছা আচ্ছা, এমন হয়।
জি জি।
আচ্ছা, এই দো- নতুন রসুন আসতে কতদিন লাগবে ভাই?
নতুন মুড়ি কাটি চারা পেঁয়াজ?
না না, রসুন রসুন
রসুন রসুন আপনার এখন এক মাস লাগবে।
আর পুরাতন রসুন তাহলে কত চলছে বাজারে?
পুরাতন রসুনটা এখন আপনার পঞ্চাশ ষাট
বিক্রি চলছে।
জি জি।
বিক্রি বিক্রি বর্তমান মার্কেট বিক্রি।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক ঢাকা থেকে।